তো জানা জানাছিলাম এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ গাজিপুরে সন্ত্রাসী হামলায় আহত হয়েছেন গাজিপুরে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহর গাড়িতে হামলা চালিয়েছে দুর্বৃত্তরা যিনি गवर्नमेंट থাকা অবস্থায় যে সরকারকে আমরা বসিয়েছি যে সরকারকে এই বিপ্লবীরা বসিয়েছে আজকে সেই বিপ্লবীদের উপর প্রত্যেকটা জায়গায় হামলা হচ্ছে এনসিপির মুখ্য হাসনাত আব্দুল্লা হাসনাত আবদুল্লার উপর হামলা কে করলো কেন করলো বেরিয়ে এলো আসল ঘটনা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী মামলার ভুক্তভোগী

সাম্প্রতিক সময় গাজীপুর জাতীয় নাগরিক পার্টির এনসিপির নেতা হাসনাত আবদুল্লার ওপর সন্ত্রাসী হামলার ঘটনা দেশ জুড়ে আলোড়ন সৃষ্টি করেছে আজ আমরা জানব এ হামলা কে করল কেন করল এবং এর পেছনের আসল ঘটনা কি। তো পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন সালামু আলাইকুম ব্রেকিং নিউজ এই মুহূর্তে আমি যখন নিউজটি করছি তখন মোটামুটি হাস্তাত আবদুল্লাহ এখন কিছুটা ভালো আছেন নিরাপদে আছেন এবং কি গাজীপুরের পুলিশ কমিশনার তাকে বিশেষ নিরাপত্তা দিয়ে তাকে তার যে আবাসস্থল সেখানে পৌঁছানোর চেষ্টা করছে ইতিমধ্যে আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে যে জাতীয় নাগরিক পার্টির ব্লুটুথ বয় হাস্তাত আব্দুল্লাহ যিনি কি বলা হয়ে থাকে যে এই যুগের কেউ কেউ বলেন যে হারকিউলিস বাংলাদেশের বর্তমানের হারকিউলিস তো তাকে আজকে সন্ধ্যা ছয়টার দিকে তার গাড়িতে একটা হামলা হয়েছে আর এই হামলায় গাড়ির কাজ ভেঙে গেছে হাস্তাদ আব্দুল্লার কপাল ভালো যদি গাড়িটা আসলে দৌড়ে না যাইতো বা ওইখান থেকে রকমে তারা বের করতে পারতো এতক্ষণে হয়তো আমরা ইন্নালিল্লাহ পরার মতোই সিচুয়েশন তৈরি হয়ে যেত তবে তার ভাগ্য ভালো যে তিনি এ যাত্রায় নিরাপদে কি বলা হয় যে আমাদের মাঝে ফিরে এসেছেন গাজীপুরে আপনার তার গাড়িতে হামলা চালিয়েছে দুর্বৃত্তরা এখন কারা এই দুর্বৃত্ত এটা কি আওয়ামী লীগপন্থী পন্থী দুর্বৃত্ত নাকি বিএনপি পন্থী নাকি জাতীয় পার্টিপন্থী পন্থী কারণ এনসিপির আসলে শত্রুর এই মুহূর্তে অভাব নাই যদিও এদের পরিচয় সম্পর্কে এখনো কোন রকম বক্তব্য আমরা কারো কাছ থেকে পাইনি তবে আমরা আশা করছি খুব শীঘ্রই এখানেও আপনি দেখবেন নিষিদ্ধ আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের নামই চলে আসবে তো আপনার সন্ধ্যা সাড়ে ছটার দিকে গাজীপুরের চান্দনা চৌরাস্তায় আপনার এই হামলার ঘটনাটি ঘটে আর হাসনাত আব্দুল্লাহ নিজেই নিশ্চিত করেছেন আর আমরা যদি দেখি এই মুহূর্তে এ নিয়ে সর্বশেষ আপডেট হচ্ছে এই হামলায় তার হাতে তিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন কয়েক জায়গায় ছোট ছোট মানে রক্ত আমরা দেখলাম সম্ভবত গ্লাস ভেঙে কাজ তার হাতে টাচ করেছে তার বহনকারী যে গাড়িটি সেটিতেও ব্যাপক ভাঙচুর চালানো হয়েছে আমাদের গাজীপুর নগরের বাসন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাহেব বলছেন যে এই মুহূর্তে আসলে টোটাল বিস্তারিত বলার সুযোগ নেই কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করছে তবে নাম প্রকাশ না করার শর্তে গাজীপুরের একজন পুলিশ কর্মকর্তা বলছেন হাসনাত আবদুল্লার বর্তমানে গাজীপুরের বোর্ড বাজার এলাকায় আই ইউটির ভেতরে নিরাপদে আছেন তার সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আছেন অপরদিকে আপনার আমরা দেখছি যে কিছুক্ষণ আগে আমি দেখলাম যে আপনার তাকে বিশেষ পুলিশ পাহারায় পুলিশের গাজীপুরে যিনি কমিশনার আছেন ওনার গাড়িতে করে তাকে ঢাকার দিকে আনা হচ্ছে এই ঘটনায় ইতিমধ্যে আমাদের সার্জিস তিনি আবার পোস্ট করেছেন যে যারা লোকাল পিপল আছেন হাসাদের গাড়িতে হামলা হয়েছে গাড়ির কাজ ভেঙে গেছে হাত রক্তাক্ত হয়েছে আশেপাশে যারা আছেন আসনাদকে যচে একটি করুন কি দিন চলে আসলো ভাবা যায় সরকারে এখনো ডক্টর মোদ ইউনুস আছেন পুলিশের যে প্রটেকশন ইতিহাসের বিরল প্রোটেকশন তারা পাচ্ছেন এগুলা কিন্তু আগামী দিনে পাবে না এটা বাস্তবতা কারণ আপনি দেখেন ছাত্রলীগের অবস্থায় আজকে দেখেন ক্ষমতায় নাই দৌড়ের উপর আছে দেখলে মারে পুলিশ বাংলাদেশের রাজনীতির সিস্টেমটা হচ্ছে যখন আপনি ক্ষমতায় থাকবেন এই হাসপাতাব আজকের দিনে যা পাচ্ছে তিন দিন আগে সাবদাম তা পাইছে আবার ভবিষ্যতে এখন সাত দাম উপর আছে হয়তো আবার কোনো সময় আমরা দেখবো সমন্বয়ক্র দৌড়ের উপর এটা বাংলাদেশ তবে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা হচ্ছে যে কোনো একটা দুর্ঘটনা ঘটে গেলে এটার দায়ভার আওয়ামী লীগের উপর দিয়ে যাবে হাসনাতের এই মাইরের পরে মানে মাইন মানে তারে হামলার পরে আবার হয়তো আওয়ামী লীগের বিরুদ্ধে আরেকটা আওয়াজ উঠবে গতকালকেই তারা ঘোষণা দিয়েছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যুবলীগ সহ বাকি যারা আছেন এখন দেখা যাক এখনকার মতো এ পর্যন্তই সারাদেশের গুরুত্বপূর্ণ খবর জানতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না আর নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে কোনো আপডেট মিস না করেন দেখা হবে পরবর্তী ভিডিওতে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ